আজকে এলাম অনেকদিন পরে লাইভে, জানি না কিসের জন্য চ্যানেলটা খুব ডাউনে চলছে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক বড় বিল, আর এখানে বিলে আমার ভাইপো মাছ ধরছে।
তাহলে বাড়ি যারা
আরে এই কোটোর মধ্যে রয়েছে মাছ, পুঁটি মাছ। বিলটা অনেক বড়। ওরম করে না মিমি। এই যে এর মধ্যে রয়েছে পুঁটি মাছ, এই যে। আর এই যে পাগল ছেলে ধরছে মাছ। মার মার, হবে না তোর দ্বারা, আমাকে যেতে হবে। হবে না, না না, ওকে পাচ্ছে না।
এখানে একটা পেয়ে
দে আমাকে দে, মোবাইলটা ধর তুই।
বাবা একটা পেয়েছে, বলো বাবা একটা বলি।
দাঁড়া, ওই স্ক্রিনে হাত দিসনি তাহলে। হ্যাঁ এরকম করে ধর, সেকেন্ড উঠছে কি দেখবি। দে ছিপটা দে।
সাবধান
সাবধান হুঁশিয়ার, আবার মোদি সরকার।
এই
দাদা ভাই, দাদা ভাই, এই দুটো মাছ চালাতে রে। ওকে কটা তুমি বাবা।
ওদের নে, ওদের নে,
হ্যাঁ কি হয়েছে?
তোমার মেয়ে ফুল নিয়ে হয় না,
ফুললি ঝাল খাবি কি তুই?
কেন
তাহলে বল, আমি তাহলে জলে নেমে ধরলে আসতেছি।
ধর নিয়ে শিখবে তোর বাবা ফুল পালিয়ে যাবে।
ঠিক পাইছে
হয় না হয় না, বহুত ছোট ছোট মাছ।
অনেক দূরে ফেলো, পানি তো মাছ উঠবি,
এই যে পেয়ে গেছি পুঁটি, পুঁটি সাইজ বিরাট সাইজ পুঁটি, এত বড় সাইজের পুঁটি পেয়েছি, মানে এর কাটা বাসা কিছু করা লাগবে না, ডাইরেক্ট তেলে ফ্রাই হয়ে যাবে একবারে।
পালিয়ে যাবে।
ক্যামেরাম্যানটা একটু কথা না বললে হয়।
আটাটাকে একটু জল দিতে,
প্রথমে সূর্যের ভিউ নিতি, তারপরে ই করতে।
বাপরে বাপ, এই গেলাম।
এই ও মাছ ধরবে।
তুমি ধরবা মাছ? কে ধরবে দেখা একটু।
এই দেখো, এই আমার ছোট বোনটা বলছে মাছ ধরবে। এটা হচ্ছে মেজো বোন, এটা হচ্ছে বড় বোন।
যা ওদেরকে ভিডিও করে রেখে যা, তোরা দেখা যা, পুরো ফুলমুল তুলতে যা।
না দিয়ে বই আলাদা দিবে।
ওই রায়ের ভুই কাদের
ওই লোকটা যে জল দিচ্ছে, আর পুরো জমিটা ওরই।
তাহলে এবার গেলে দিবে।
এক আড্ডু দিলে খেয়ে নিবে, মিমি অসুবিধা নেই।
টাকা চলে উঠছে বুঝলে?
এমন করে কিসে জল দিচ্ছে?
ধানে চারা ধান।
উঠির সাইজ বিরাট সাইজ
মাছ মাছ হয়েছে তোলা
হয়েছে। তুলা
তোলো।
তোলো তো
টাকা টাকা ছোটন,
কম দেবে, কমিয়ে দেবে। ওটা তো কে হয় তোমার? তোদের বাড়ি কোথায়?
উঠির সাইজ যাহাই সাইজ। ভাবো কেউ কিছু লিখছে
আমি একটু বসে থাকি।
লাইভ করছো?
কমেন্টে? দেখি কতজন এসছে, ছয় জনা। যা ওইদিকে ভিডিও করে রেখে যা, সব দেখে আইগা, বোনদেরকে নিয়ে যা আগে আগে।
চল চল
তোরা আগে যা।
চল চল আগে চল, এইদিকে
সব দিকে দেখাবি যা।
আস্তে দৌড়িস নি, আস্তে আস্তে
যা,
আস্তে আস্তে হাঁটো, সবাই মিলে একসাথে।
দৌড় মার।
ক্যামেরা নড়া মনে হয়।
চুপ কথা।
ফোনটা হাত থেকে করে না, এমনি তার পাঁচবার করা হয়ে গেল এই ফোনটা।
যা যা ঘোর। এই যে এইখানটায় এই জায়গাটা সবার থেকে বড় মাঠ, দেখতেই পাচ্ছেন। এবার ঘুরে যা, ঘুরে যাব। এই ঘোর ঘোর ঘোর। এদের জন্যই তো কুড়ি থেকে দশ হয়ে গেল, পাঁচ হয়ে গেল।
ওই ছাগলটা ছবি তোল, ওই কালো সাদা ছাগল দোকানে তো বলে।
ওই তো বক, ওই তো সাদা বক। অর্ক, এগুলো কিসের হাড়?
হ্যাঁ
এটা কিসের হাড় এগুলো?
হ্যাঁ কি কুকুর।
মুরগির হাড়।
হ্যাঁ, এত বড় বড়
এত বড় বড়ই হয় কি করে এখানে
হেঁটে হেঁটে চলে গেল।
যাবো।
মিমি,
আমি বিশাল আমি বাপ্পা কাকুর কাছে যাবো।
এই তোরা একটু দূরে দূরে দাঁড়া, নাহলে ধাক্কা লেগে পড়বে।
বাবা তোমার পারবে ওই ফুলটা দাও। ওই দেখো তোমার মেয়ে দিকটার পায়ের কাছে দাও।
এই যে এই বোনটা ফুল নেওয়ার জন্য জেদ করছে।
বলে এ গাধা,
আমাকে একটা দাও।
বলে সব কটা গাধা।
ফোনে।
একটু দেখছি।
তো আজকের মতন হয়ে গেল, চলো। তুমি ঢোপ নেবা? নাও ঢোপ নাও।
পড়ে যাবে।
কি পড়ে যাবে, ভিডিওটা করো।
আমি মাছ তুলবো।
একটু ঘুরে আসি।
কোন দিক থেকে কোন ধারে ঘুরতে যেতে, বাড়ি চলো, খেতে হবে। হুম হয়ে গেছে।
ভিডিও ওদিকে চারটে।